নমস্কার, এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে একটা কোম্পানির বিজনেস অ্যানালিসিস করে, ফাইন্যান্সিয়াল অ্যানালিসিস করে, টেকনিক্যাল অ্যানালিসিস করে সুইং বা ট্রেডিং বা ইনভেস্টিং স্টক মার্কেটে বা শেয়ার বাজারে করতে পারি সেই সম্পর্কে। যদি আপনি কোনো একটা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে থাকেন, তাহলে কোন কোম্পানি বাই করবেন, কোন কোম্পানি সেল করবেন, কিভাবে একটা কোম্পানিকে আপনি বিশ্লেষণ করবেন, অ্যানালিসিস করবেন, করার পরে একটা সঠিক ডিসিশনে আসবেন, এই ভিডিওর মাধ্যমে সেই ইনফরমেশনগুলো আপনি পাবেন। এই ভিডিওটা কম কমপ্লিট করলে আপনি একটা কোম্পানি নিজে থেকে কিভাবে চুজ করতে হয় এবং কী কী প্যারামিটার দেখতে হয় তার একটা ইনডেপথ অ্যানালিসিস পাবেন। চলুন শুরু করা যাক। নমস্কার, আমি Dhiraj Mondal from Dipanti Wealth Management. আজকের ভিডিওতে একটা নতুন কোম্পানি অ্যানালিসিস নিয়ে এসেছি এবং টোটাল অ্যানালিসিসের পরে আপনি নিজে থেকেই একটা কোম্পানি পিক করার মতো এবিলিটি রাখবেন। তো চলুন শুরু করা যাক। হাই গাইস, আজকের আলোচনা আমরা শুরু করব এঞ্জেল ওয়ান যে ব্রোকিং কোম্পানি, সেই কোম্পানি সম্বন্ধে। আপনারা যারা টাটা আইপিএল খেলা দেখছেন তারা দেখতেই পান যে Angel One super app, Angel One associate partner, এইভাবে অ্যাড বিভিন্ন রকম বিজ্ঞাপনের মাধ্যমে এই কোম্পানি সম্বন্ধে আপনারা দেখতে পান। তো চলুন শুরু করা যাক। আমি Dhiraj Mondal from Dipanti Wealth Management. আজকের আলোচনা এঞ্জেল ওয়ান লিমিটেড কোম্পানির বিজনেস অ্যানালিসিস, ফাইন্যান্সিয়াল অ্যানালিসিস এবং টেকনিক্যাল অ্যানালিসিস এবং এই কোম্পানি এই মুহূর্তে যে প্রাইজে আছে এই কোম্পানির শেয়ার, সেই প্রাইজে কি আদৌ কোনো একটা বাইং লেভেল তৈরি করছে কি করছে না, সেটা আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা এঞ্জেল ওয়ান লিমিটেড। তো এঞ্জেল ওয়ান লিমিটেড একটা ডাইভার্সিফাইড ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রোভাইডার, যার পুরনো নাম ছিল অ্যাঞ্জেল ব্রোকিং লিমিটেড এবং কোম্পানি নামটাকে চেঞ্জ করে এঞ্জেল ওয়ান করে দু হাজার একুশ সালে এবং এই মুহূর্তে ভারতবর্ষের একটা leading full service retail broking firm হিসাবে কাজ করছে। এই কোম্পানি দু হাজার উনিশশো ছিয়ানব্বই সালে তৈরি হয়েছিল এবং এই মুহূর্তে একটা এনবিএফসি বা এবং রিটেল ব্রোকারেজ ফার্ম হিসাবে এই কোম্পানি কিন্তু ফাংশন করছে। কি কি প্রোডাক্ট এই কোম্পানির আছে? এই কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর মধ্যে এখানে আপনারা প্রোডাক্ট সেগমেন্টে গিয়ে দেখতে পান Angel One super app, Angel One trade, smart A P I, mutual fund and S I P, trade and investment, stock, N F O, E T F, commodity, I P O, এই সমস্ত পার্টগুলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে ব্রোকিং সার্ভিস আছে, যেখানে একটা স্টক আপনি কিনতে কেনা কেনা বেচা যদি করতে চান একটা শেয়ার, তাহলে এঞ্জেল ওয়ানের যে ডিম্যাট অ্যাকাউন্ট আছে সেটা ওপেন করে আপনি কিন্তু কমোডিটি মার্কেট, কারেন্সি মার্কেট বা স্টক মার্কেটে আপনি ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে পারেন। অপশান ট্রেডিং থেকে শুরু করে ইন্ট্রাডে বা ডেলিভারি বেসড ট্রেডিং বা ইনভেস্টমেন্ট। রিসার্চ সার্ভিস প্রোভাইড করে এই কোম্পানি। বিভিন্ন রকম ইনসাইটস বা কোম্পানির কোনো একটা বিজনেস সম্বন্ধে একটা নিউজ, সেগুলো এই কোম্পানি এঞ্জেল ওয়ান প্রোভাইড করে। ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারি দেয়। They are also offering advisory service to guide clients and their investment strategies. Margin trading facility also provided by this company. Margin trading facility মানে হচ্ছে এই যে ক্লায়েন্টকে কোনো একটা লেভারেজ লেভারেজ দিয়ে কোনো একটা ট্রেড করানো। That means আপনার অ্যাকাউন্টে হয়তো অ্যামাউন্ট বা ফান্ড নেই, আপনি এই কোম্পানির থেকে মার্জিন ট্রেডিং ফেসিলিটিসের সাহায্যে কিন্তু লেভারেজের মাধ্যমে কিন্তু ট্রেড করতে পারেন। লোন এগেনস্ট সিকিউরিটি, আপনার যে শেয়ার আছে সেই শেয়ারটাকে কোল্যাটারাল রেখে আপনি লোন নিতে পারেন through Angel One. Distribution of third party financial products, actually যে মিউচুয়াল ফান্ড হাউস আছে তারা তাদের প্রোডাক্টকে সেল করার জন্য অ্যাঞ্জেল ওয়ানের থ্রু দিয়েও সেল করতে পারে, যেখানে আপনি অ্যাঞ্জেল ওয়ান একটা থার্ড পার্টি হিসাবে কাজ করে এবং অ্যাঞ্জেল ওয়ান যে অ্যাপস তার মাধ্যমে মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন, এসআইপি স্টার্ট করতে পারেন। আরও সার্ভিস আছে, যেমন ইনভেস্টার এডুকেশন, কোনো একটা ক্লায়েন্টকে এডুকেট করার জন্য, ফাইন্যান্সিয়াল মার্কেট সম্বন্ধে অ্যাওয়ার করার জন্য এই কোম্পানি ইনভেস্টমেন্ট এডুকেশন বা ইনভেস্টমেন্ট অপরচুনিটি একটা কীভাবে দেখতে হয় সেগুলো নিয়ে এডুকেট করে এই company. Angel one super app, যেটা আপনারা অ্যাডভার্টাইজমেন্টে দেখে থাকেন, এটা অ্যাকচুয়ালি কী? এটা একটা A I powered, that artificial intelligence A I powered platform for education and investing across equities, commodities, currencies, mutual fund and bonds. তো এগুলো কিন্তু এই কোম্পানি অ্যাঞ্জেল ওয়ান সুপার অ্যাপের মাধ্যমে কিন্তু এই কোম্পানি এই সার্ভিসগুলো দেয়। এছাড়া অ্যাঞ্জেল ওয়ান ট্রেডিং প্ল্যাটফর্ম আছে, যেখানে একটা কম্প্রিহেন্সিভ ট্রেডিং প্ল্যাটফর্ম যে ক্যাটার করে আপনাকে কোনো একটা পার্টিকুলার রিটেল ইনভেস্টারের নিডসটা ক্যাটার করে। স্মার্ট এপিআই, Basically a platform for developers to integrate Angel One brokerage service into their application. আপনি স্মার্ট এপিআই এর মাধ্যমে কিন্তু এই ব্রোকারেজ হাউসের সঙ্গে অ্যাসোসিয়েট হয়ে কিন্তু কাজ করতে পারেন। এছাড়া পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিস, যেটা পিএমএস সার্ভিস বলে, তো P M S service, portfolio management service, যেটা হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল যে ক্লায়েন্টগুলো আছে তাদেরকে প্রোভাইড করে এবং বিভিন্ন রিসার্চ ইনসাইটগুলো প্রোভাইড করে এই কোম্পানি। আপনারা হয়তো এই ইনফরমেশানটা জানেন না, এঞ্জেল ওয়ান হচ্ছে third largest stock broker in India এবং এর ক্লায়েন্ট বেস হচ্ছে six point one million. One million মানে দশ লাখ, তো একষট্টি লাখ আপনার ক্লায়েন্ট এবং টোটাল ক্লায়েন্ট বেস হচ্ছে twenty two point two million, যেটা কোয়ার্টার অন কোয়ার্টার এটা ইমপ্রুভ হয়েছে ফোরটিন পার্সেন্ট এবং গ্রস ক্লায়েন্ট অ্যাকুইজিশন হচ্ছে টু পয়েন্ট নাইন মিলিয়ন, যেটা seventeen point two percent quarter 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 on quarter. তো একটা বিরাট একটা ক্লায়েন্ট বেস নিয়ে কিন্তু এই কোম্পানি এই মুহূর্তে বিজনেস করছে এবং একটা ইনর্মাস একটা অপরচুনিটি আমরা দেখতে পাচ্ছি, কারণ এখানে আমরা শেয়ার মার্কেট, এই সমস্ত স্টক মার্কেটে আমরা কত ইজিলি একটা স্টককে ট্রেড করতে পারি। আমরা দেখতে পাই যে ফিফটিন ইয়ার্সের নিচে যে যারা আছে, যেই population twenty six percent population সে ফিফটিন ইয়ার্সের নিচে এই কোম্পানি ধরে আছে, fifteen to thirty years twenty six percent, thirty to sixty four years forty one percent এবং sixty five plus years seven percent population. এটা হচ্ছে এনএসির যে অ্যাক্টিভ ক্লায়েন্ট এবং তার মধ্যে একটা হিউজ ক্লায়েন্ট সেটা অ্যাঞ্জেল ওয়ান ধীরে ধীরে গ্র্যাব করছে। এছাড়াও মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে একটা যে মাত্র eight percent Indian population invest করে মিউচুয়াল ফান্ডে, তার মধ্যেও কিন্তু অ্যাঞ্জেল ওয়ান একটা ভালো একটা কনসিডারেবল অ্যামাউন্ট বা একটা পার্সেন্টেজ অফ ক্লায়েন্ট কিন্তু অ্যাকুইজিশন করে যাচ্ছে। এবং যেভাবে ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস বাড়ছে ভারতীয়দের মধ্যে, সেখানে প্রতিটা ভারতীয়র ভারতীয় যে পিপল যারা আছে পার্সন, তাদের যদি ডিম্যাট অ্যাকাউন্ট ক্রিয়েট হয় সেখানে প্রতি তিনটে অ্যাকাউন্টের মধ্যে একটা অ্যাকাউন্ট কিন্তু অ্যাঞ্জেল ওয়ান কিন্তু গ্র্যাব করছে। তো যত আমার ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস বাড়বে তত আমার এখানে কিন্তু ক্লায়েন্ট বেসও বাড়বে এবং একটা হিউজ ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস গ্যাপ আছে আমাদের দেশে এবং সেটা ধীরে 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 জিরোধা, আপস্টক্স, অ্যাঞ্জেল ওয়ান, গ্রো এই সমস্ত যে ব্রোকিং অ্যাপস বা ব্রোকিং যে ইনস্টিটিউশন তাদের মাধ্যমে কিন্তু এই ফাইন্যান্সিয়াল গ্যাপ কিন্তু ধীরে ধীরে কমছে। তো আমাদের দেশে একটা হিউজ স্কোপ আছে এখন এই মুহূর্তে। জিরোধা, Angel One, Groww, Five Paisa and Upstox, এরা হচ্ছে মেজর প্লেয়ার হিসাবে আমাদের দেশে ডিসকাউন্ট ব্রোকার হিসাবে পরিচিত এরা। তাছাড়াও এরা ফুল সার্ভিস ব্রোকিং ব্রোকার হিসাবে ফুল সার্ভিসও দেয় ক্লায়েন্টদেরকে অ্যাজ পার the requirement. তো আমরা এখানে এই কোম্পানি কিভাবে ইনকাম করে সেটা হচ্ছে যে আপনি যে শেয়ার কেনাবেচা করেন সেখানে একটা ব্রোকারেজ লাগে, সেই ব্রোকারেজটাই হচ্ছে এই কোম্পানির আর্নিং। এবং এই ব্রোকারেজের বেস যত আপনি ট্রেড করবেন, যত আপনি কেনাবেচা করবেন, ট্রানজাকশান করবেন, সেখানে এই কোম্পানিকে কিন্তু একটা পার্সেন্টেজ ব্রোকারেজ আপনাকে প্রোভাইড করতে হয়। তো আশা করি বিজনেস সম্বন্ধে একটু আলোচনা, একটু ধারণা পেলেন। এই কোম্পানির বিজনেস ইনট্যাক্ট একটা বিজনেস আছে, যে বিজনেসের রেসপেক্টে এই কোম্পানি কিন্তু একটা ভালো একটা পজিশনে এই মুহূর্তে আছে। সেক্টর হিসাবে আপনি স্টক বা কমোডিটি ব্রোকার হিসাবে এই কোম্পানিকে বলতে পারেন এবং ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট ইন্ডাস্ট্রির আন্ডারে এই কোম্পানি আসে। এঞ্জেল ওয়ান লিমিটেড এই মুহূর্তে দু হাজার তিনশো উনিশ টাকায় ট্রেড করছে, কুড়ি হাজার কোটি টাকার মার্কেট ক্যাপ। এবং কিভাবে এই মার্কেট ক্যাপটা ধীরে ধীরে বেড়েছে সেটা এখানে প্রফিট লস স্টেটমেন্টে দেখলে বোঝা যায় বা সেলসটা দেখলে বোঝা যায়। সাড়ে চারশো কোটি টাকা সেলস থেকে পাঁচ হাজার দুইশো কোটি টাকা সেলস, তো একটা হিউজ একটা গ্রোথ আমরা এখানে দেখতে পাচ্ছি লাস্ট টেন ইয়ার্সে। কোম্পানির stock P seventeen point nine, book value ছয়শো তেইশ টাকা, R O C twenty five point eight percent positive sign, R O E twenty seven point one percent, promoter holding thirty five point six percent এবং কোম্পানি হাইয়েস্ট থার্টি ফাইভ হান্ড্রেডে ট্রেড করছিল এই বছর এবং লোয়েস্ট গেছে উনিশশো একচল্লিশ। এখানে কোম্পানির সম্বন্ধে আরও ডিটেলসে যদি জানতে চান তাহলে এখানে client base, client gross client acquisition, N S E active, active client base, সমস্ত সব কিছু এখানে আপনারা কিন্তু ধীরে ধীরে এখানে স্টাডি করে এখান থেকে কিন্তু কোম্পানি সম্বন্ধে একটা নলেজ গেইন করতে পারেন। চলুন দেখি ব্যালেন্স শিটটা কি বলছে। ব্যালেন্স শিট দেখার আগে আমরা এখানে কোম্পানির যে প্রাইসটা সেটা টেন ইয়ার্সের বেসিসে দেখতে পাচ্ছি আমরা তিনশো বাহান্ন টাকা থেকে এই মুহূর্তে প্রাইসটা তেইশশো টাকায় ট্রেড করছে, হাইয়েস্ট গিয়েছিল পঁয়ত্রিশশো টাকা, প্রায় সাঁত্রিশশো টাকা। ওকে, তো এখানে কোম্পানি হচ্ছে একটা ভালো গ্রোথ, কোয়ার্টারলি গ্রোথ দিয়েছে এবং কোম্পানি ডেলিভার করছে একটা growth profit sixty six sixty seven percent five years basis, R O E best রেঞ্জে আছে এবং dividend pay pay out thirty percent, debtors day improve হয়েছে thirty six to twenty day days এবং কোম্পানির মিডিয়ান সেলস গ্রোথ টেন ইয়ার্সের বেসিসে একটা ভালো গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। Current market price to book value এই মুহূর্তে থ্রি পয়েন্ট সেভেন টু, যেটা median two point zero nine. তো এই মুহূর্তে মতিলাল মতিলাল ওসওয়াল, নুভামা ওয়েলথ এটা হচ্ছে টপ টু কোম্পানি, দেন তিন নম্বরে আসে এঞ্জেল ওয়ান। তারপরে এটা হচ্ছে লিস্টেড প্লেয়ার, মনে রাখবেন এখানে কিন্তু জিরোধা এই এই সমস্ত কোম্পানি এরা এরা কিন্তু গ্রো, এরা কিন্তু লিস্টেড নয়, এই কারণে এটা লিস্টেড প্লেয়ারের প্লেয়ারের সঙ্গে কম্প্যারিজন এখানে চলছে।
সেলস গ্রোথ ছয়শো একাশি টাকা একশো আশি কোটি টাকা সেলস থেকে হাজার এক হাজার ছাপ্পান্ন কোটি টাকা সেলস এবং হাইয়েস্ট সেলস গ্রোথ দেখা যায় দু সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ। তো এই সেলস গ্রোথটাকে এই সেলসটাকে ডিগ্রেড হওয়ার কারণটা কি? অ্যাকচুয়ালি সেপ্টেম্বর মাস মাস দু হাজার চব্বিশ সাল আপনারা জানেন যে এই সময়টায় পিকে ছিল শেয়ার মার্কেট। যদি আমি Nifty fifty index Nifty fifty index আমি দেখি, তাহলে সেপ্টেম্বর মাসে কিন্তু Nifty fifty index highest trade করছিল। সেপ্টেম্বর মাসে প্রায় ছাব্বিশ হাজার দুইশোতে ট্রেড করছিল। তারপরে ধীরে ধীরে ডিক্লাইন হয়। যত এখানে মার্কেট যদি ডাউন ট্রেন্ড থাকে তাহলে কিন্তু এখানে একটা ব্রোকিং হাউস তার কিন্তু একটা লস হয়, কারণ এখানে ট্রেড সেই হারে রিটেল ইনভেস্টার বা অন্যান্য ইনভেস্টার যারা আছে সেই হারে করে না, যেহেতু স্টক লসে আছে। তো স্টক যদি লসে থাকে তাহলে কিন্তু ট্রেড হয় না, সেই কারণে এই ব্রোকারেজ ইনকামটা এদের ধীরে ধীরে কমতে থাকে। তার জন্যই কিন্তু এই সেলসটা ডাউন হয়েছে এবং সেই অনুযায়ী প্রফিটটাও কিন্তু ডাউন হয়েছে। তো এখানে চিন্তা করার কোনো বিষয় নেই, কারণ শেয়ার মার্কেট ধীরে ধীরে মার্কেট কিন্তু আপের দিকেই যাচ্ছে। একটা সময় মার্কেট করোনাকালে আমরা দেখেছি আট হাজার সাড়ে সাত হাজার পয়েন্টে ছিল, এখন এই মুহূর্তে মার্কেট চব্বিশ হাজার পয়েন্টে আছে। তো এই মার্কেট কিন্তু after ten years minimum two times to three times হয়ে যাবে, তো সেটা নিয়ে কোনো কনফিউশন নেই। তো যত ট্রেড বাড়বে, যত ট্রেডিং হবে, যত ট্রানজাকশান হবে, তত এই কোম্পানির কিন্তু বিজনেসটা বাড়ে। সেই হিসাবে এই মুহূর্তে কোম্পানি ডাউন, প্রায় একটা সেলস গ্রোথ সেই হিসাবে নেই এবং নেট প্রফিট একটু ডিক্লাইন করেছে আমরা দেখতে পাচ্ছি। বাট যদি এই মার্কেট আবার সাতাশ হাজার পয়েন্টে চলে যায়, অটোমেটিক্যালি শেয়ার প্রফিট বুকিং হবে এবং সেখান থেকে ট্রানজাকশান কস্ট থেকে ব্রোকারেজ কিন্তু কোম্পানি এখান থেকে অ্যাকুমুলেট করবে। যদিও আমরা এখানে দেখতে পাচ্ছি লাস্ট দু হাজার উনিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত ইয়ারলি বেসিসে কোম্পানির প্রফিট কিন্তু কমেনি এবং সেলস গ্রোথটা হচ্ছে সাড়ে চারশো কোটি টাকা থেকে পাঁচ হাজার দুইশো আটত্রিশ কোটি টাকায় গিয়ে পৌঁছেছে। সুতরাং একটা হিউজ গ্রোথ আমরা এখানে দেখতে পাচ্ছি। ওভারঅল সেলস গ্রোথ কিন্তু আপ ট্রেন্ডে আছে এবং নেট প্রফিটও আপ ট্রেন্ডে আছে। একটা হেলদি ডিভিডেন্ড পে আউট আমরা দেখতে পাই এখানে twenty eight percent dividend pay out company provide করে এবং আর্নিং পার শেয়ার একশো উনত্রিশ টাকা এখানে দেখতে পাচ্ছি আমরা, একটা হাইয়েস্ট রেঞ্জেই আমরা দেখতে পাচ্ছি। বরোয়িং অলমোস্ট কোম্পানির দেখা যাচ্ছে হ্যাঁ তিন হাজার চারশো চোদ্দো কোটি টাকা বরিং বরোয়িংটা বেড়েছে এখানে। এই কোম্পানি কিন্তু এনবিএফসি সেগমেন্টেরও কাজ করে এবং ক্যাশ ইকুইভ্যালেন্টে আছে এগারো হাজার কোটি টাকা। সুতরাং এই বরোয়িংটা কিন্তু কোনো রকমভাবে কোম্পানির কোনো টেনশন দিচ্ছে না, কারণ এটা লং টার্ম বরোয়িং, এটা কিন্তু শর্ট টার্ম বরোয়িং নয়। লং টার্ম বরোয়িং যদি থাকে সেটা কিন্তু কোনো রকম কোম্পানির ডিস্টার্ব করে না যদি কোম্পানির ক্যাশ ইকুইভ্যালেন্ট ভালো থাকে। এবং এখানে প্রোমোটার হোল্ডিং দেখা যাচ্ছে এখানে থার্টি ফাইভ পার্সেন্ট প্রোমোটার এবং F I I thirteen percent, D I I fourteen percent. So মোটামুটি সিক্সটি থ্রি পার্সেন্ট ক্যাপিটাল বা শেয়ার সেটা স্ট্রং হ্যান্ডের কাছে আছে, যেটা একটা ভালো সাইন।
তো এঞ্জেল ওয়ান কোম্পানির আমরা বিজনেস সম্বন্ধে জানলাম, ফাইন্যান্সিয়াল সম্বন্ধে জানলাম এবং এরপরে হচ্ছে শেয়ার প্রাইস। তো এই share price two hundred day moving average, fifty day moving average এবং টোয়েন্টি ডে মুভিং এভারেজের ডাউন এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র ফিফটি ডে মুভিং এভারেজের ওপরে, বাকি টোয়েন্টি এবং টু হান্ড্রেড ডে মুভিং এভারেজের নিচে শেয়ার প্রাইস ট্রেড করছে। তো এই শেয়ার প্রাইসটা আমরা একটা রেঞ্জে ট্রেড করছে দেখতে পাচ্ছি। চলুন একটা রেঞ্জ তৈরি করা যাক। এই রেঞ্জটা কিন্তু চেঞ্জ হতে পারে অ্যাজ পার মার্কেট সিনারিও। এটা আপনি আপনার মতো করে একটা রেঞ্জ তৈরি করে নেবেন। এখানে আমি দেখতে পাচ্ছি একটা রেঞ্জ রেঞ্জে স্টকটা ট্রেড করছে। কি রেঞ্জ? রেঞ্জটা হচ্ছে তেইশশো আঠেরো টাকা, তেইশশো তিরাশি টাকা থেকে বত্রিশশো নয় টাকা। That means এই রেঞ্জে এখন আমি যদি ট্রেড করি, এই মুহূর্তে যে কারেন্ট মার্কেট প্রাইস আছে তার এগেনস্টে আমি এখান থেকে একটা প্রায় থার্টি সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টের গেইন, পোটেনশিয়াল গেইন আমি দেখতে পাচ্ছি। এখানে ইন হিস্ট্রি হিস্ট্রিতে দেখো দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে আমি যদি এখানে ট্রেড করি, আমাকে company within fifty five days thirty eight percent return দিয়েছে। Then again it is coming to its range, আবার রেঞ্জে চলে এসেছে এবং দু হাজার চব্বিশ সালের মার্চের তেরো তারিখ আমি আবার নতুন ট্রেড নিলাম, এখানে within twenty one days thirty eight percent return. আমি আমার প্রফিট বুকিং করার পরে আবার আমি এখানে একটা রেঞ্জ পেলাম, এখানে আমি একটা ট্রেড নিলাম এবং within one thirty three days, তার মানে চার মাসের মধ্যে আমার থার্টি এইট পার্সেন্ট রিটার্ন কিন্তু প্রোভাইড করেছে এই কোম্পানি। আবার আমি একটা নতুন ট্রেড পেয়েছি এখানে এবং এই ট্রেড থেকে এখান থেকে আমি আবার একটা ফর্টি পার্সেন্টের গেইন এক্সপেক্ট করতে পারি for mid to long term point of view থেকে। কিন্তু যদি শর্ট টার্মের যদি আমি ভিউ রাখি এখানে, তাহলে অ্যাটলিস্ট এখানে আমি একটা টেন পার্সেন্টের একটা আমি গ্রোথ দেখতে পাচ্ছি এখানে নাইন টু টেন পার্সেন্টের। তো এই কোম্পানির বিজনেস পরপর কিন্তু বাড়তে আছে, ফাইন্যান্সিয়াল থেকে আমরা সেটা দেখছি এবং সেলস হাইয়েস্ট এভার। এখানে কিন্তু আমরা নির্দ্বিধায় ট্রেড করতে পারি, কারণ যত দিন পরপর পরপর আমরা দেখতে পাচ্ছি যে নাম্বার অফ ডিম্যাট অ্যাকাউন্ট বাড়তেই চলেছে এবং যত ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস বাড়ছে মানুষ তত আরও ট্রেডিংয়ে ইন্টারেস্ট নিচ্ছে। তো এটা হচ্ছে বিজনেস অ্যানালিসিস, ফাইন্যান্সিয়াল অ্যানালিসিস এবং টেকনিক্যাল অ্যানালিসিস। শর্ট টার্মে এই কোম্পানির একটা টার্গেট সেটা এখানে দেখা যাচ্ছে পঁচিশশো বাহান্ন টাকা এবং লং টার্মে বত্রিশশো নয় টাকা। তো যদি এই কোম্পানির অ্যানালিসিস আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আপনার ফ্যামিলি ফ্রেন্ডের সঙ্গে। এবং যদি আরও ইনডেপথ অ্যানালিসিস যদি আপনি এই কোম্পানি সম্বন্ধে জানতে চান এবং আরও বেশি নলেজ গেইন করতে চান বা পার্সোনালাইজ কোনো রকম কোনো অ্যাডভাইজারি চান, অবশ্যই ডেসক্রিপশান বক্সে আমার যে রেজিস্ট্রেশন লিঙ্ক, Appointment link আছে সেটা লিঙ্কের থ্রু দিয়ে আপনি সাবস্ক্রিপ ইয়ে করতে পারেন, Appointment নিতে পারেন এবং কোনো একটা পার্টিকুলার বিজনেস সম্বন্ধে ইনডেপথ অ্যানালিসিস আপনি পেতে পারেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. কেমন লাগলো স্টক অ্যানালিসিস অবশ্যই জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে লিখুন আপনি কোন নেক্সট ভিডিও কোন বিষয়ের উপরে চাই চাইছেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটা আপনি প্রেস করলেই প্রতিদিন কিন্তু নতুন ভিডিওর আপডেট পাবেন। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এই পর্যন্ত, নমস্কার।